আমার মনে হয় মেয়ে মানুষের মানে কি বলবো, রমজানের ঈদের থেকেও কোরবানি ঈদটা বেশি ফ্যাসাদে যায়, বেশি ফেতনা ফাসাদেই মনে হয় যায়। সারা দিন এত কাজ, হ্যাঁ রমজানের ঈদেও কাজ করা হয়, কিন্তু বিকালবেলা হলে একটু নিজের জন্য টাইম, পরিবারের জন্য টাইম বের করা যায়। কিন্তু কোরবানি ঈদের 3 দিন 4 দিন পর্যন্ত ধরেন মানে ঘরের কাজ করেন আর যত কিছুই করেন, শেষই হতে চায় না রে বাবা রে বাবা। সেটা তো বলে আর কোনো লাভই নেই। আমরা কোরবানি দিই নাই, তারপরও আমাদের মানে যত কাজ ছিল 2 দিনে কমপ্লিট করতে পারি না। এইটা আমার ঈদের দ্বিতীয় দিনের, মানে দ্বিতীয় দিন বলবো না, তৃতীয় দিনের যাত্রা ছিল। গিয়েছিলাম আমার ফার্স্ট টাইমের মতন মেট্রো রেল ভ্রমণ করতে। আমি এই প্রথমবার মেট্রো রেল ভ্রমণ করছি। অনেকেই ভিডিওটা দেখে হাসাহাসি করবেন যে প্রথমবার, এই প্রথমবার করতেছো, আমরা তো রেগুলার মেট্রো রেল ভ্রমণ করি, হ্যান ত্যান। ভাই সত্যিকার অর্থে আমি মেট্রো রেলে কখনোই উঠি নাই, এই প্রথম উঠলাম। তো আমার হাজব্যান্ড অনেক সময় যাতায়াত করে, যেহেতু ওর কাজের ডিস্টেন্সটা অনেকখানি দূর, তো মেট্রো রেলে মাঝে মধ্যেও যাতায়াত করে। কিন্তু মেট্রো রেলে ভাই যতখানি ভিড়, আমার হাজব্যান্ড তখন বলতেছিল যে অফ মোশন দেখে এতটুকু তুমি সিট পেয়েছো, আর না হলে মানে এতটুকু পেতা না। কারণ কি জানো, এতটুকুতেও মনে করো এত মানুষজন থাকে যে বলার বাইরে। আমি তো রীতিমতন অবাক হয়ে গেছি যে ঈদের পরেও গেলাম, তারপর মেট্রো রেল এত ভিড়, আর তাহলে যখন কর্মজীবী মানুষরা থাকে তখন তো তাদের যাতায়াত মনে হয় মেট্রো রেলে কেউ উঠতেই পারে না। তো এই চলন্ত সিঁড়িগুলাকে মানে এসকেলেটরকে অনেকে চড়তে ভয় পায়। তো আমার হাজব্যান্ড বলতেছিল যে তুমি কি একা একা উঠতে পারবা? আমি বললাম এগুলোর মধ্যে আমি চলতে চলতে অভ্যস্ত, তুমি যাও, আমি তোমার পিছন থেকে ভিডিও করে দিচ্ছি। সে বলতেছিল যে কেন তুমি ভিডিওতে আসবে না? আমি বললাম দুইজন যদি একসাথে ভিডিওতে আসি তাহলে ভিডিও করা হবে না সুন্দর করে। তো এই তো আমরা মেট্রো রেলে উঠে গিয়েছি, টিকিট কাটা টাটা সব আমার জামাই মিয়া করছে। তো মিয়া করার পরে বলতেছিল আসো ভিডিও তো তুমিও আসো। তারপরে আমি বললাম তো নাও একটু ভিডিও ক্লিপ, কি আর করার বলেন, হাজব্যান্ডের আবদার। তো পিছন থেকে ভীষণ ধরনের মানে ভায়োলেন্স আসতেছিল, তো আমি এগুলো আসতেছিল, তো সেগুলা স্কিপ করে গেছি। তো প্রকৃতি মেট্রো রেলে এটা মনে করেন ভিতরে বাহিরের ভিউ এতটা সুন্দর লাগতেছিল, মনে হচ্ছিল যে মানে সবগুলো পিছে ফেলে আমি আগে চলে যাচ্ছি, এতটা সুন্দর মনে হচ্ছিল। ছোটবেলায় যেমনটা মনে হতো ঠিক সেম কাহিনীটাই মনে হচ্ছিল। তা আমরা মেট্রো রেল দিয়ে চলে আসছি, মানে আগারগাঁও থেকে পল্লবী, তারপরে গিয়েছিলাম দিয়াবাড়ি, অনেকখানি ঘোরাঘুরি করছি। উঁচু উঁচু ইমারত, ঢাকা শহরে থাকি তারপরও উঁচু উঁচু ইমারত দেখতে ভালোই লাগে, খারাপ লাগে না। তার মধ্যে যদি সবুজ পাতা উকি ঝুঁকি মারে, মাশাআল্লাহ দিলে এত সুন্দর লাগে দৃশ্যটা যে বলার বাইরে। তো সেই দিন প্রথমবারে মেট্রো রেল ভ্রমণে আমার অভিজ্ঞতাটা ভালোই ছিল, কারণ ফার্স্ট টাইম ছিল তো খুবই ভালো লাগছে। 12 মিনিটের মধ্যে আমি আগারগাঁও থেকে দিয়াবাড়ি পৌঁছে গিয়েছিলাম। মানে যেটা জ্যামজটের মধ্যে পড়লে 2-3 ঘন্টা কভার হয়ে যায়, আরও ম্যাক্সিমাম সময় 4-5 ঘন্টাও সময় চলে যায়। আর সেখানে 12 মিনিটের মধ্যে পুরা আগারগাঁও থেকে দিয়াবাড়ি, মানে উত্তরা দিয়াবাড়ি আসা খুব সহজে হয়ে যাচ্ছিল। এজন্য বলবো যে শেখ হাসিনা সরকারকে একটা ধন্যবাদ দেওয়াই যায়, কারণ কি উনি যত খারাপই থাকুক না কেন, উনি দেশের টাকা মেরে খাইছে ঠিক আছে, কিন্তু উন্নয়নও করছে। আমাকে বললেন না যে আমি আওয়ামী লীগের দালাল, আমি কখনোই আওয়ামী লীগের দালাল না, আমি কোনো রাজনৈতিক দলকে সাপোর্ট করি না, আমি নিজের মতন থাকাটা পছন্দ করি। কিন্তু এই যে মেট্রো রেলের যে জিনিসগুলা বা দেশের উন্নয়নগুলা, সেগুলোর জন্য আমি একটু মানে বললাম যে উনি দেশের খারাপ, দেশের জনগণের জন্য খারাপ করছে, অনেক খারাপ ছিল তিনি, কিন্তু উন্নয়নও করছে, যতটুকু করছে মানুষের মধ্যে ভালো খারাপ মিলানোই থাকে। তো আল্লাহ তার বিচার করুক, যতটুকু ভালো করছে আল্লাহ তার জন্য তাকে নেক হায়াত দান করুক। আর যত মানে বদ কাজ করছে, আমাদেরও উনি অনেক ক্ষতি করছে, আমাদের দোকান থেকে উনি লুটপাট উনি করে নাই, কিন্তু ওনার যে দালালরা ছিল লুটপাট অনেক করছে। তো সেগুলো নিয়ে কথা নাই বা বললাম। আপনারা ভিউটা দেখেন, এতটা সুন্দর ছিল, মনে হচ্ছিল যে আমি হাত দিয়ে একটু ধরি, কিন্তু ধরা তো পসিবল না। তো আফান তো অনেক এনজয় করতেছিল। আফান সেই সময়টুকু ঘুমায় না, ম্যাক্সিমাম সময় ও বাইরে গেলে ঘুমিয়ে যায়, কিন্তু মেট্রো রেলে উঠার পরে ও ঘুমায় না, ও বাকি সব কিছু উপভোগ করছিল। আমার কাছে খুব জিনিসটা ভালোই লাগছিল। তো হাজব্যান্ডকে বলতেছিলাম যে এগুলা কি সেগুলা কি, হাজব্যান্ড তো রীতিমতন বলতেছিল যে তুমি ঢাকা শহরে জানার পরেও তুমি জায়গা জুগা কেমনে চিনো না। তখন ব্যাটার উপরে এক প্রকার রাগ হয়ে কইলাম যে আমি কেমনে চিনবো কও, বিয়া করে তো ঘরের ভিতরে বন্দি করে থুয়া দাও, করতেও বাইরে তো দাও না, কিচ্ছুই না। তো দুইজনে মিলে একটু খাওয়া দাওয়া করলাম। আমাদের বাইরে গেলে কি আমরা বেশি তেমন খাওয়া দাওয়া করি না, একটু ফুচকা চটপটি বা সামথিং বাচ্চাদের জন্য ফুড আইটেমগুলো এগুলাই, পানি তো লাগবে বলেন, বাচ্চা যেহেতু নিয়ে যায়। আমার হাজব্যান্ড তো ব্যাগ ট্যাগ ক্যারি করতে চায় না বাসা থেকে খাবার, তাই নিয়েও যাওয়া হয় না। তো আমাদের ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। এমন নিত্য নতুন ভিডিও পেতে সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই ফলো করবেন। আমার এই ঘাম ঘাম চেহারা নিয়ে কিছু বললেন না, আমি কিন্তু মেকআপ টেকআপ করি না, তারপরও আমি লিপস্টিক দিতে আইলাইনার দিতে অনেক বেশি পছন্দ করি। এতটুকুতেও বলবেন যে এতটুকু কি মেকআপ হয় না, হ্যাঁ হয়, কিন্তু ওই যে কি বলে আরও কি কি নাম আছে, ফাউন্ডেশন কনসিলার মনসিলার, আমি এগুলোর নামও জানি না ঠিক মতন। তো আমি ফুচকা খাচ্ছিলাম, হাজব্যান্ড বলতেছিল এত বড় হা করতেছো ফুচকার জন্য মনে হইতে। আমি পরে বললাম যে এর থেকেও বড় বড় হা করে মাইয়া মানুষে খায়, তো ওইসব নিয়ে তুমি ফালতু কথা কইও না, তুমিও কিন্তু ফুচকা খাইতেছো, তোমার ভিডিও কিন্তু ভাইরাল করবো। পরে বেটা চুপ করে বইয়া রইছিল। পরে আবার মেট্রো রেল থেকে আমি পল্লবী আসছি বাবার বাড়ি, মানে ওইখানে কাছাকাছি। পল্লবীর থেকে আমি নেমে মানে বাসে মানে রিক্সা করে যাব। তো আসার সময় অনেকটাই ফ্রি ছিল, কিন্তু যাওয়ার সময় মা গো মা এত ভিড় ছিল বলার বাইরে। তো এই তো আমাদের লাস্ট পিক টিক তুলে নিলাম।
তো সেদিনের অভিজ্ঞতাটা আসলে খুব ভালো ছিল। আমার হাজব্যান্ডকে মন থেকে ধন্যবাদ জানাই এত সুন্দর একটা ঘোরার অভিজ্ঞতা দেওয়ার জন্য। Bye bye.